মহরম কিন্তু কোনো উৎসব না। একুশে ফেব্রুয়ারি বলেন বা আমাদের যে কোনো বাংলাদেশে যে মহান নেতা যারা যেদিন মারা গিয়েছেন সেদিন কিন্তু উৎসব হতে পারে না, এটা শোক। ইমাম হোসেন যেদিন হত্যা হয়েছেন, যেদিন ইমাম হোসেনকে শহীদ করা হয়েছে, ওই দিনটা উৎসব হতে পারে না, সেটা শোকের দিন। যেমন আমরা একুশে ফেব্রুয়ারিতে আমরা মূল শোকটা পালন করি, আমরা ওই মাসটাকে কিন্তু ডিক্লেয়ার করে দিই যে এই মাসটা শোকের মাস। মহরমের আমরা এক তারিখ থেকে এই প্রোগ্রামগুলো শুরু করে দিই। প্রথম মহরম থেকে আমাদের এই হোসেনি দালান যে ইমামবাড়া দেখছেন আপনি, এই ইমামবাড়াতে প্রথমে আমরা রাত আটটায় আমাদের শোকগাথা যেটাকে বলা হয়, যেমন মার্সিয়া, নহা, এগুলো আমরা দিয়ে শুরু করি। তো একটা আমাদের যে আলিম যারা আছেন, মৌলানা যারা আছেন, তারা বাংলাতে এবং উর্দুতে এই জিনিসগুলো বয়ান করেন। একই মহরম থেকে আমরা এক দুই তিন এরকম আমাদের হতে থাকে। পাঁচই মহরমের পর থেকে যেমন ছয়ই মহরম ইমাম হাসানের একজন ছেলে ছিলেন, কারবালাতে শহীদ হয়েছেন, ছয়ই মহরম আমাদের সেই প্রোগ্রামটা একটা থাকে, সেখানে অনেক ধরনের আমাদের শিরনি হয়, এই শিরনিগুলো আবার মানত করা হয়। কিন্তু সাতই মহরম গাজী আব্বাস, যার নিশান বের হয় আমাদের, ওনার নামে আমরা ওই দিনটাকে রেখেছি যাতে ওনাকে আমরা ওই দিনটায় আমরা সমবেদনা জানাতে পারি। নয়ই মহরম ইমাম হোসেনের ছয় মাসের যে শিশু, যাকে তীর দিয়ে হত্যা করা হয়েছিল, ওই নয় মাসের শিশুর জন্য আমরা আবার নয়ই মহরম রেখেছি কি যাতে ওনাকে ওই দিনটা আমরা সমবেদনা জানাতে পারি। এবং দশই মহরম সকল শহীদ, ওই দশই আজকে যেমন মনে করেন একই মহরম থেকে আমরা কিন্তু এটা চালিয়ে যাব একদম নয়ই রবিউল আউয়াল অবধি, সোয়া দুই মাস। আমাদের কিন্তু এই ঘটনাগুলো প্রত্যেক দিন হবে, কিন্তু হয়তো দশই মহরম অবধি এই অনেকগুলো লোক একসাথে হই, কিন্তু এক এক মহরম থেকে সোয়া দুই মাস আমাদের কিন্তু এই দালানে এবং আরও বাংলাদেশের প্রত্যেক অনেক অঞ্চলে এরকম ইমামবাড়ি আছেন, হয়তো বা ছোটো আছে, কিন্তু প্রত্যেকটা জায়গায় এই ঘটনাগুলো আমাদের এই মিলাদগুলো বলা হচ্ছে। এবং ওই ঘটনা, কারবালার যে মর্মান্তিক ঘটনা যখনই আমরা স্মরণ করি তখনই কিন্তু আমরা বুক চাপি।
প্রাণ সকিনার হায় অস্থির যখন হলো, শুষ্ক পানির পাত্রকে নিয়ে এসে এলো। আশা বড়ই নিয়ে শিশু দেখলো চাচাকে, আশা বড়ই নিয়ে শিশু দেখলো চাচাকে, হাত জোর করে চাচাকে বলল, পানির পাত্র নিয়ে তুমি যাও নদীতে, পানি নিয়ে আসো বুক ফাটে তৃষ্ণাতে, অনুরোধ করছে সকিনা। পানি আনো চাচা যান, পানি আনো চাচা যান।
পানি আনো চাচা যান। আশা ও ভরসা তুমি আছো চাচা, পানির পিপাসাতে হলো কি অবস্থা? পানির পিপাসাতে হলো কি অবস্থা? শুষ্ক সবার হলো গলা। পানি আনো চাচা যান, পানি আনো চাচা যান, পানি আনো চাচা যান। তাঁবুতে শিশুরা খালি পাত্র নিয়ে বসে আছে আশায়, চোখে অশ্রু নিয়ে। বসে আছে আশায় চোখে অশ্রু নিয়ে। মেটাবে কে তাদের তৃষ্ণা? পানি আনো চাচা যান, পানি আনো চাচা যান, পানি আনো চাচা যান। পানি পানি বলে কাঁদে শিশুরা হায়, তাদের কান্না শুনে বুক আমার ফেটে যায়। তাদের কান্না।